সকালবেলা ভোরে আপনার মালসাবানা নিতে চলে আসবে আপনার ভ্যানওয়ালারা। তাই দেখো সব কিছু হচ্ছে গুছগাছ করার পালা চলতেছে। এই যে সব কিছু এলোমেলো এলোমেলো সব কিছু এখানে। তারপর হচ্ছে এইদিকে দেখো সব কিছু সব প্যাকিং চলতেছে, ধুলাবালি একেবারে পুরো ঘর ভরে গেছে। আমার ভাই তো অলমোস্ট এই যে এগুলো সব ওর বই, তারপর এগুলো হচ্ছে আমাদের ফাইলপত্র যা আছে এখন সব পরিষ্কার মানে প্যাকিংয়ের কাজ চলতেছে। যেহেতু সকালবেলা রমজান মাস, আর তাছাড়া হচ্ছে শুক্রবার, তো বাসা যেহেতু চেঞ্জ করবে হচ্ছে ভ্যানওয়ালারা হচ্ছে আবার খুব দ্রুতভাবে সকাল সেই 8টা 8:30টার দিকে চলে আসবো। এখন হচ্ছে সেই জন্য সব কিছু নামাচ্ছে আমার ভাই, নামিয়ে এখন হচ্ছে এক এক করে সব গুছগাছ করতেছে, যাতে করে খুব দ্রুতভাবে বসে থাকতে না হয়, ভ্যানওয়ালারা আসলে খুব দ্রুতভাবে চলে যেতে পারে। এখন দেখো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা সমস্যাই। যখন আমি ঋণে পড়ে গেছি অনেক টাকা, তখন আমার অনেকগুলো ফার্নিচার টার্নিচার সব কিছু বিক্রি করে দিয়ে তারপর হচ্ছে ঋণ পরিশোধ করেছিলাম। মেয়ে তখন আমার মানে আমার অনলাইনের কাজটা যে আমি ছেড়ে দিছিলাম তখন বিয়ে করার পরে, তারপরে হচ্ছে আমি হচ্ছে কাজটা ছেড়ে দেওয়ার পরে আমি অনেক মাসে টাকা আমার ঘর ভাড়ার টাকা আটকায় যায়, দিতে পারি নাই। তারপরে হচ্ছে কি করব, মেয়েও চলে আসে আল্লাহর রহমতে পেটে। তখন কি করব, সব ফার্নিচার টার্নিচার বিক্রি করে দিয়া তারপরে হচ্ছে ওই রুম ফ্ল্যাটের হচ্ছে ভাড়া টাকা পরিশোধ করি, করে তারপরে হচ্ছে এখানে আসি। তারপরে ঋণ টিন শোধ হয় নাই, এখনও মোটামুটি অনেক টাকা ঋণে আছি, যদিও এখনও কাজ টাজ আমার এখনও হাতে পাই নাই। তো তারপরে এখন সংসার, তখন তো ভাই, এখন তো ভাই হচ্ছে চাকরি করে, মোটামুটি খাওয়া দাওয়া সব কিছু ভাইয়ের উপরেই চলে। এই হচ্ছে আমার একটা মাত্র ভাই।
এই যে মাইয়া,
মাইয়া,
এই যে কাজলার মাইয়া।
কাজলার মাইয়া। আচ্ছা, এই হচ্ছে একটা মাত্র ভাই। তো হচ্ছে সব কিছুই এখন ওর উপরে। এই বাসা আসার পরে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সব কিছুই আমার যা যা ছিল সব নষ্ট হয়ে গেছে, চলাফেরা সব কিছুই খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে এখন উপর দিয়ে পানি পড়ে এই যে রুমগুলো সব ভেজা, শেষেতে যত পানি বৃষ্টি বাদল সব মাথার উপর দিয়ে গেছে। কোনো রুমে বৃষ্টি হলে আমরা ঠিকমতো শুইতেও পারিনি, বসে থাকতে হয়েছে, কারণ পানি মানে উপর দিয়ে পড়ে, নিচে দিয়ে পড়ে, ডাইনে আসে বায়ে আসে। মা নামাজ পড়তেছে। তো আর কি, এখন আস্তে আস্তে গোছানোর পালা চলবে রাত্রে সারা রাত ভর। তারপরে হচ্ছে সকালবেলা ভ্যান আসলে তারপরে যাওয়া হবে। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, যেখানে আমরা কোয়েল পাখির ডিম, মুরগির ডিম ফুটাতাম, ঠিক আছে? এই যে এটা আমাদের ইনকিউবেটর। এই হচ্ছে ভাই, বাসা বাড়ি চেঞ্জ করতে গেলে যে কতটা কষ্ট, ধুল বালি ময়লা আবর্জনা সব কিছু একেবারে ছারখার হয়ে থাকে। দেখছো, এই দেখো কি অবস্থা। এই সব দিক থেকে পানি টানি পড়ে অবস্থা খুবই বাজে নাজেহাল হয়ে গেছে। ফুলের ঝাড়ু দাঁড়া দেখালে ফুলের ঝাড়ু কই? এই যে ধর, ধুল বালি দিয়ে আমি সহ্য করতে পারি না। এই তো।